জাহান্নাম নাম যখন নিয়ে আসা হবে সত্য সত্তর হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা আংঠার ভিতরে সত্তর হাজার ফেরেস্তা ধরবে তারপরও জাহান নাম সবার হাতের থেকে ছুটবে আর কামতের মাঠের দিকে দৌড়াইতে থাকবে আর হুঙ্কার দিতে থাকবে জিবরিল আল্লাহ ডাইন পাশে থাকবে দুজককে আসতে দেখা আর দিতে দেখা সবার হাতের থেকে ছুটা যাইতে দেখা জিবরিল চিৎকার দিবে আর জমিনে বসা পড়বে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচাও আমাকে বাঁচাও ওই দিন শুধু একা আপনার নবী তোমার নবী চিৎকার দিবে উম্মতি উম্মতি আমার বন্ধুকে ঘুরানোর জন্য আমি রব চলে আসবো হুয়াল্লাহি আসরাবু আবদিহি লাইলা মিনাল মসজিদিল হারাম আমি নিজে আল্লাহ চলে আসব বন্ধুর আঙ্গুল ধরে নিয়ে যাব। প্রথম আকাশ দেখাবো দ্বিতীয় দেখাবো তৃতীয় দেখাবো চতুর্থ দেখাবো পঞ্চম দেখাবো ষষ্ঠ দেখাব সপ্তম দেখাবো দেখাবো জান্নাত দেখাবো জাহান্নাম দেখাবো লৌহ দেখাবো কলম দেখাবো আড়স দেখাবো কুর্সি দেখাবো তারপরে আমার পাশে বসায় আমাকে দেখায় তোরটা তোর কোলে পাঠায় দিব আল্লাহ বলে আমি না আসতে সময় কাদিস কেন ওই মোহাম্মাদ রাসীল্লাহ কয়েকদিন গেছেন হাঁটি হাঁটি পাপা শুরু হয়ে গেছে আমিনা কোলে নিয়ে কাঁদতে ছিলেন সবাই জিজ্ঞাসা করছে আমিনা কাদিস তো কাদিস কেন বলছে হাঁটতে তো শিখছে আব্দুল্লাহ তো নাই আবদুল্লা যদি থাকত তাহলে যখন বাচ্চা হাঁটতে শিখে তো আঙ্গুল দেরা বাবা কতই না হাঁটায় কতই না ঘুরায় আব্দুল্লাহ তো নাই আমার কলিজার টুকরাকে ঘুরাবে তো ঘুরাবে কে আমি বলি আল্লাহ মনে হয় কানে কানে আমেলাকে বলে দিছে আমেনা আব্দুল্লাহ ঘুরাইলে আর কোথায় ঘুরাইত মক্কার ওলি আর গলি ওকাশ আর মাজান্না দুইটাই তো মেলা ছিল ওইখানে নিয়ে যাইতো নানার বাড়ি দাদার বাড়ি খালার বাড়ি ফুফুর বাড়ি এতটুকুই ঘুরাইত আসতে দে ঘোরার সময় আমার বন্ধুকে ঘুরানোর জন্য আমি রব চলে আসবো লাই লাফ মিনাল মাস্টিদিল হারাম আমি নিজে আল্লাহ চলে আসব বন্ধুর আঙ্গুল ধরে নিয়ে যাব প্রথম আকাশ দেখাবো দ্বিতীয় দেখাবো তৃতীয় দেখাবো চতুর্থ দেখাবো পঞ্চম দেখাবো ষষ্ঠ দেখাবো সপ্তম দেখাবো দেখাবো জান্ন জাহান্নাম দেখাব লৌহ দেখাবো কলম দেখাবো আরশ দেখাবো কুর্সি দেখাবো তারপরে আমার পাশে বসায় আমাকে তোর কোলে পাঠায় দিব আল্লাহ বলে আমি না আসতে সময় কাদিস কেন ওই মোহাম্মদুর রাসুল্ল আরো অনেক মেরাজ শুধু এই কারণে হয় না আরো অনেকগুলো কারণ আছে সব কারণ খোলা যাবে না মেরাজের বয়ান করতে আমি আসি নাই তাহলে শুনাইতাম কত কারণে মেরাজ হয়েছে কত কারণে ম্যারাজ হয়েছে আল্লাহর সাথে আমাদের নবীজির সাথে এস্ক ছিল এস্ক এস্ক বোঝান এস্ক এস্কের নাম মোহাব্বত না মোহাব্বত আর এস্ক এক জিনিস না এস খোলো এস এসকের পরে মন শুধু দেখলে ছাড়া মন বরে না দিদার এসকের পরে কি কি এসকের পরে আল্লাহর সাথে আমাদের নবিজির সাথে এসক ছিল এসক এই জন্য আল্লাহ দেখেন কিন্তু আল্লাহ বলছে বন্ধু এসক এসকে দিদার ছাড়া মন বরবে না উঠায় পড়েন এই জন্যই মেরাজ উঠায়া পড়েন পাশে বসেন আমি আপনাকে দেখব আপনি আমাকে দেখবেন আপনারও মন ভরবে আল্লাহর জন্য এই শব্দ শোভনীয় না এস্ক বন্ধু আপনার সাথে দিদার ছাড়া হবে না আসেন উঠা আসেন এই জন্য দিদার কি ম্যারাজ কি রমজান আসতেছে সামনে এটাও এস্ক রমজানও কি রমজানও কি খো রমজান আল্লাহ খায় না বন্দাও খাওন বাজার বড়া কয় খা কয় না খামোনা কয় আল্লাহ খায় না আমিও খামু না আল্লাহ খায় না এই জন্য এটা এস্ক এস্ক যখন এবার দিদার ছাড়া কাম হবে না বুঝছি এবার আমার ঘরে আয়াপ হজ সাথে সাথে কি সাথে সাথে হজ কাফন পোড়া ঘরে ঘরের চতুর্দিক দিয়ে যদি জিজ্ঞেস করা হয় গুরিস কেন কয় যদি দেখি যদি দেখে মনে হয় বোঝেন না আমার কথা কি যদি দেখে যদি দেখি যদি দেখে গলি দিয়া ঘরে কয় কে লেগা কয় যদি দেখলো যদি যদি দেখলো বোঝেন যুবকরা বুঝবো আপনারা হুজুররা বুঝবেন না যুবকরা যা বুঝার বুঝা ফেলাইছে গলি দিয়া ঘরে কয় কে লেগা এখান দিয়া কয় যদি দেখে যদি যদি আল্লাহর ঘরের চতুর্দিয়া দিয়া ঘুরতেছে কয় যদি দেখি যদি দেখে তো তারপরে ঘুরা শেষ এখন গেছে পাহাড়ের উপরে সাফা মারোয়া কোখানে উঠছিস কেন কেউ পড়তে তাকায় দেখি দেখা যায় কিনা যদি দেখে তো ওইখানে এস দিদার ছাড়া এখন মন না এখন এইখানে ঘুরা গেছে খোলা আকাশে কোখানে আসছিস কেন কোখানে এই জন্য আসি আমি দেখি আর না দেখি উনি তো দেখবই উনি তো উনি তো এই জন্য খোলা আকাশে চলে আসছি এখন আর কোনো বাধা পাহাড় সাহার নাই এখন মিনায় চলে আসছি আরাফায় চলে আসছি মোসদালেফায় চলে আসছি খোলা আকাশ আরে কারণ কি এইখানে কেন আসলি কইখানে আকাশ আছে আর কিচ্ছু নাই আমি দেখি আর না দেখি সে তো দেখবেই সে তো সে তো মেরাজ এই জন্য হয়েছে এস বসে বন্ধু দার মেরাজ এই জন্য হয়েছে সবাইকে আল্লাহ গঠন দিছেন নিজ ইচ্ছা একজনকে দেন নাই শুধু আমাদের নবীজিকে নিজ ইচ্ছা গঠন দেন নাই বরং আল্লাহ জিজ্ঞাসা করছে নবীজি ঠোঁট বানাবো রকম তো যেরম চাইছে এরকমই দিছেন না বানাবো কিরকম তো যেরম চাইছেন এরকম দিছেন এই জন্য হাসান ইবনে সাবেত রাদি আল্লাহ তালু বলে খলিক তাকা উ তুমি তো আল্লাহ তো আপনাকে ওরকম বানাইছে যেরকম আপনি চাইছেন আল্লাহ যেরকম চাইছে এরকম না আল্লাহ বলে বন্ধু আপনি যেমন চাইলেন আপনাকে তেমন বানাইলাম যদিও আমি দেখি কিন্তু একটু উপরে উঠে আসেন সে একটু পাশে বসেন একটু দেখি আপনি চাইলেন কেমন আমি বানাইলাম কেমন এই জন্য এই জন্য অনেক কারণ ওই নবী যার সাথে আল্লাহর এস্ক ছিল এস এস্ক যার ইচ্ছা আল্লাহ চাইতেন নিজের ইচ্ছা না আল্লাহ কোনোদিন বন্ধুর সামনে নিজের ইচ্ছা চান নাই হ্যাঁ কোরানের দলিল দিতেছি আমি কাদ নারা তাকল্লু বাবাচ্ছি কাপিস সমা বারবার আকাশের দিকে তাকায় তালা চিৎকার দিয়াতে বলতেছে বন্ধু দুনিয়া আপনাকে চাই আর আপনি উপরে দেখতে দেরি আমি আপনাকে চাইতে দেরি করি না আমি আপনাকে চাই কদ নারা তাকল্লু বাবাচ্ছি কাপি শমা ফলানুয়ালিয়ানকে কেবলা তান তরদা হা ও বন্ধু আপনি কেন উপরে চান বারবার আর আমি তাকায় থাকি আপনি কখন উপরে দেখবেন আমি আপনার চেহারা দেখবো আপনাকে দেখবো ও বন্ধু বুঝছি আপনি কিছু চাইতেছেন ফবল্লি তারপরে বলতেছে তারপরে আল্লাহ পরেরটা বুঝার মতো সদনরা তাকাল্লুবাজিকা ফিস শ্যামা ফালানুয়াল্লিয়ান কা কেবলাত দহা বন্ধু যেদিকে মনে চায় ওদিকে মুখ করেন তার আপনার ইচ্ছা মতো মুখ করেন আপনার ইচ্ছা আমি চাই আমার ইচ্ছা না আপনার ইচ্ছাই আমার পছন্দ আপনার ইচ্ছাই আমার রেজা আপনি যেদিকে মনে চাই ওদিকে মুখ করেন তাল্লাহ রসুল বোসে আমি যেদিকে খুশি ওদিকে মুখ করতে চাই না আমার মনের খবর তো আপনি জানেন আমি কোন দিকে মুখ করতে চাই তো দ্বিতীয় আয়াতের ভিতরে আল্লাহ বলছে ফয়াল্লি ও সাতলাল বস্তি দিল প্রথমে বলছে ফালা নুয়ালিয়ানাকার কেবেলা তাং তার দোহার ফায়েল কে কে আল্লাহ রসুল আপনি যেদিকে মন চায় ওই দিন যদি আল্লাহ রসুল বাইতুল্লাহ ছাড়া মুখ করতেন ওইটাই কেবলা হতো আল্লাহ বলছে আপনি মন চায় ওই রসুল যার রেসা আল্লাহ চাইতেন যার ইচ্ছা আল্লাহ চাইতেন আরো সে উঠতেছেন রেওয়ায় তো ওলামায় বলবে আরও সে উঠতেছেন তো জুতা খুলতে চাইতেছেন আল্লাহ আওয়াজ দিতেছে বন্ধু জুতা খুলেন না বলছে কেন মুসাল ইসলামকে তো বলছেন ফাখলা আলাই উতা খুলবো না কেন তাহলে চিৎকার দিয়া বলতেছে সম্পর্ক দুটা একরকম না ফাইনাল মুসাল মুরিদ ও আন্তাল মুরাদ মুসা আমার উদ্দেশ্যের পিছে দৌড়াই আমি আপনার উদ্দেশ্যের পিছে দৌড়াই ফাইনাল মুসা তালেব ও আন্তাল মতলুব মুসা আমার তালাশের পিছে ফিরতো আমি আপনার তালাশের পিছে ফিরি ফাইনাল মুসাল মুহিব ও আন্তাল মাহবুব মুসা আমার ভালোবাসার পিছে দৌড়াই আমি আপনার ভালোবাসার পিছে দৌড়াই জুতা খুলেন না জুতা সহ আসেন সহ আরও সে চাওয়ার পরে জিজ্ঞেস করছে বন্ধু চাবেন আজকে কি চাবেন কি চাবেন আজকে তা চোখের পানি ছেড়া বলতেছে লা আস আলু কা দিনতি ফাতেমা ওলা আস আলু আম্মি আব্বাস আমি আমার মেয়েকেও চাবো না চাচাকেও চাবো না আমি ফ্যামিলিকেও চাবো না আমার বংশকেও যাবো না

হয় হয় উম্ম জাহান নামে চলে যাবে আমি আমার মনকে বুঝাইতে পারবো না তো আল্লাহ সান্ত্বনা দিতেছে বন্ধু কাসাম তুল কেয়ামাতা কিসমাই কেয়ামতকে দুই ভাগে ভাগ করছি আন্তা তাকুল উম্মতি আমি জানি কেয়ামতের দিন আপনি উন্মতি বইলা চিৎকার দিবেন চিৎকার আপনি ব্যতীত একজন উন্নতি বইলা স্মরণ উন্মতকে স্মরণ করবে না আরও বারো জন তিনশো বারো জন রসুল আছে সোয়া লক্ষ নবী আছে কেউ উম্মত শরণ স্মরণ করবে না আরে উম্মত তো দূরের কথা আল্লাহ রসুল চিত্র তুলে ধরতেছেন আমাদের সামনে আম্মা জান জিজ্ঞাসা করছে কেমতের মাঠ কিরম কঠিন হবে আয়সা রাজি আল্লাহ আনহা তো আল্লাহ রসুল বলছে ইয়মন আসির বড় কঠিন হবে আয়েশা বলে ইয়া রসুল আল্লাহ কঠিন বলতে কি বোঝান তো বলছে আয়শা শুন কান নে আনযু মুসা মুতালাফফিফুন বি উমুদিল আরশ আমি মুসা কলিমুল্লাহকে দেখতেছি আরশের খুঁটি들아 চিৎকার দিতেছে আর বলতেছে রব্বি লা আসআলুকা الْيَوْمَ أُمِّي আজকে মা কে চাইনা ওয়ালা আসআলুকা أُخْتِي আমার বোন কে চাইনা আসআলুকা নাফসি তুই আমাকে পাঁচা বলছে আয়শা আসছে কঠিন চিত্র শুনতে চাস বলে শুনান বলে ও চি আবি জাহান নাম জাহান নামকে যখন নিয়ে আসা হবে সত্তর হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা আংঠার ভিতরে সত্তর হাজার ফেরেস্তা ধরবে তারপরও জাহান নাম সবার হাতের থেকে ছুটবে আর কামতের মাঠের দিকে দৌড়াইতে থাকবে আর হুঙ্কার দিতে থাকবে জিবরিল আল্লাহ ডাইন পাশে থাকবে দুজককে আসতে দেখা আর দিতে দেখা সবার হাতের থেকে ছুটা যাইতে দেখা জিবরিল চিৎকার দিবে আর জমিনে বসা পড়বে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচা আমাকে বাঁচা ওই দিন শুধু একা আপনার নবী তোমার নবী চিৎকার দিবে উম্মতি উম্মতি আল্লাহ বলে বন্ধু আমি জানি কেমতের দিন সবাই নাফসি নাফসি বলবে আপনি শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার দিবেন বিদায় আনা সাহেবী চাবেন আমি দিব সুপারিশ করবেন আমি মঞ্জুর করবো কেমত আপনার কারণা তারপরে বলছে আপনার উন্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করবো না আপনার দিলে আমি ব্যথা দিব না বন্ধু শুধু এইখানে শেষ না ও কুমিরার মানুষ কেমনে বোঝাবো শুধু কেমতের মাঠে আর সে যায় আমাদেরকে চান নাই যেদিন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন বিদায় লগ্নে এখনই চলে যাবেন মালাকুল মৌত অপেক্ষায় দাঁড়ানো আছে জিবরিল আলাইহ ইসালাম আইসা খবর দিতেছে আল্লাহ আপনার অপেক্ষায় আছে আপনি জীব মালাকুল মৌতকে কেন হাত রাখতে দেন না আল্লাহ আপনার অপেক্ষায় আছে ইলা রফিক আলা আপনি কি আল্লাহর কাছে যাবেন না কিন্তু চোখে ছিল পানি এমন না যে ফ্যামিলির জন্য এমন না যে হাসানের জন্য এমন না যে হুসাইনের জন্য এমন না যে আলী আর ফাতেমার জন্য নয় ফ্যামিলি ক্ষুধার্ত ছিল নিজ ক্ষুধার্ত অবস্থায় দুনিয়ার থেকে যাইতেছেন এক বেলা না দুই বেলা না কয়েক বেলার ক্ষুধার্ত ছিলেন দুনিয়ার থেকে যখন যাইতেছেন পরিবারগুলো এতটুকু ক্ষুধার্ত ছিল আম্মা যান আয় সারদি আল্লাহ তালা বলেন বাত্তি জ্বালানোর মতো তেল আমাদের কাছে ছিল না যদি তেল থাকত তো খিদা নিবারণ করার জন্য ওই দিন তেল পান করা নিতাম এত খিদার তারা ছিল ওই নবী দুনিয়ার থেকে চলে যেতেছেন ফ্যামিলির জন্য চোখে পানি না মালাক চিবরি জিজ্ঞাসা করছে চোখে পানি কেন বলছে ফম লি দিলি আমার পরে আমার উন্মত কে বুকে রাখবে রাখবে আল্লাহ জবাব পাঠাইছে বন্ধু লা আতরকু উম্মাতা কা ফারদা ওয়া লা আতরকু উম্মাতা আপনার উম্মতকে আমি একা ছাড়বো না আমি আসি আপনি আসেন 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 তখন বলছে জিবরিল মালাকুল মৌত ইদান ইলা रफीকিল আলা হাত আমি আল্লাহর কাছে চাইতে চাই ওইখানেই তো শেষ না শুধু কিয়ামতের মাঠে চিৎকার দিবে না জানি না আপনাদের দিল আছে কি নাই এটা আমার জানা নাই কবর থেকে যখন উঠবে লম্বা হাদিস আমি টানতে চাইতেছি না মালাকুল জিবরিল আমিন যখন পরমা মারবে হুকুম হবে ইতি হাবিবি মাকামাল মাহমুদ আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো জিবরিল উনি আসবে পর মারবে আর বলবে কুমিয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু ওঠেন তখন আল্লাহর রসুল কবর থেকে উঠবে ওহুয়া ইয়াবকি ওয়াকুল কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চোখে থাকবে কান কান্না মুখে থাকবে চিৎকার জিবরিল আইনা উম্মতি আমার উম্মত কোথায় বল আমাকে তো উঠাইতে আসছে আমার উন্মদ কোথায় বলো অবসাল্লা শফির জাহান্নাম আমার উন্মদ কি জাহান্নামের কিনারে চলে গেছে জিবিল্লাহাম আশ্বস্ত করবে ইসত ইল্লাহ ইয়া জালা আলী আল্লাহর ইশ্বত আল্লাহর চালালের কসম মা শক্কল আর্দা হাদুম ইল্লাহ আন্তা আপনি ব্যতীত কেউ ওঠে উন্মত উঠলো ই বা করতে পারে গেল ইত্বে কার শান্ত হন উন্মুৎ ওঠেন নাই মাকামে মাহমুদে নিয়ে যাবে আল্লাহ বলবে বসেন না ডাইন হাত রাইখা দাঁড়ায় থাকবেন আল্লাহ বলবে বসেন না কেন বন্ধু এটা তো আপনার জন্য বলে এই জন্যই তো ডাইন হাত দাঁড়ান দিয়া রাইখা দাঁড়ায় আসি বলে বসেন বলে আমাকে বসায় কি করতে চান আমি যদি বসা যাই তো আমার উন্মতের জন্য তিন জায়গায় দৌড়াবে তো দৌড়াবে কে কোন তিন বন্ধু বলে উন্মতের জন্য হাউসে কাউসারে কে দৌড়াবে আর পানি কে পান পাড়াবে আবার মনে উঠবে আমল নামার সামনে ঝুঁকলো কি ঝুঁকলো না হয় আবার মিজানের কাছে আমি ছুটব যদি যা দেখবো সামনে আমল নামা ঝুঁকে না তো আমি ওইখানে বসেই হাত তুলবো আল্লাহ আপনি তো ওয়াদা করছেন সৌফাই কারবু কাফাতার দা আপনি আমাকে রাজি কুড়া ছাড়বেন আমার উন্মতের আমলনামা সামনে ঝুকতেছে না ও মালিক আমি কিন্তু তোমার উপরে রাজি হতে পারবো না তুমি আমাকে বলছো দিলে ব্যাথা দিবে না লা উখ জি কাফি উন্মতি ব্যাপারে আমাকে লজ্জিত করবে না বলা ইয়াসু উক আমাকে বিদিলে ব্যথা দিবে না এই আমার এই উন্মতের আমলনামা সামনে ঝোকে না ও মালিক তোমার উপরে রাজি হব তো হব কি করে তখন আল্লাহ আল্লাহর আমল নামার পাল্লার সামনে চুকায় দিবে আল্লাহর রসুল খুশিতে বাগ হয়ে যাবেন শুধু ওইখানে না আবার পুলসের হাতের কাছে ছুটবেন দৌড়াবেন তো পুলসের হাতে গেছে কিনা যদি ফাইসা যায় থাকে তো দুরুদের গাঠটিটা যা দুনিয়াতে পড়ছিলেন একবার দুইবার হয়ে কত জুমাই তো আসে আল্লাহর রসুল হুকুম করছেন জুমার দিন আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো শুক্রবারে তোমাদের